নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো মোরগ পোলাও। তো মোরগ পোলাও রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি এক বাটি পোলাওয়ের চাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই চালগুলো আমি একটা ছাঁকনির মধ্যে দিয়ে খুব ভালো করে জল ঝরতে দেব। এখন দেখতে পাচ্ছেন একটা ছোট্ট গামলার মধ্যে আমি এখানে 500 গ্রাম মুরগির মাংস নিয়েছি, আর দুটো লেগ পিস আমি একটু বড় বড় করে কেটেছি, আর যে বাকি মাংসগুলো আছে সেগুলো কিন্তু আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেব 1.5 চামচ টক দই। এবারে নুন আর টক দইয়ের সঙ্গে এই মাংসগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন মাংসগুলো কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটা ঢাকা দিয়ে 20 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, আর তার সাথেই দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি আর তেল দিয়ে যদি এই পোলাওটা রান্না করা যায় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও রান্না করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিছুক্ষণ পর যখন দেখবেন ঘি আর তেলটা গরম হয়ে গেছে, তখন এর মধ্যে দিতে হবে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, 4-5টা লবঙ্গ, 4টে সাদা এলাচ, 2 টুকরা দারচিনি আর হাফ চামচ গোটা জিরা। এবারে ফোড়নগুলো তেলের সঙ্গে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিতে হবে 2-3টে পেঁয়াজ কুচি। এখন এই তেলের সঙ্গে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো কিন্তু আমি ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এখান থেকে একটুখানি পেঁয়াজ তুলে অন্য জায়গায় রেখে দিচ্ছি, এটা আমাদের পরে কাজে লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। এখন আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা, সাথে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। এখন এর মধ্যে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে এই মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে মেখে রাখা সেই দই দিয়ে চিকেন। তারপর ওই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই চিকেনটা এই মশলার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর কষানোর সময় অবশ্যই একটা ঢাকা দিয়ে কষাবেন, তাহলে খুব তাড়াতাড়ি এই মাংসটা নরম হয়ে যাবে। দেখুন একটা ঢাকা দিয়ে 7-8 মিনিট এই মাংসটা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু দুধ।
আর 3টে চেরা কাঁচা লঙ্কা। এবারে দুধ আর লঙ্কাটা এই মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। দেখুন 5 মিনিট কিন্তু এই তরকারিটা আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তরকারির মধ্যে থেকে কিন্তু জলটা অনেকটা পরিমাণ শুকিয়ে গেছে, তার মানে এই তরকারিটা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এক পাশে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। কিছুক্ষণ পর যখন দেখবেন ঘি আর তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 4টে সাদা এলাচ, একটা তেজপাতা, এক টুকরা দারচিনি আর একটা শুকনো লঙ্কা। এবারে ফোড়নগুলো তেলের সঙ্গে ভালো করে ভেজে নিয়ে যখন দেখবেন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ধুয়ে রাখা সেই পোলাওয়ের চাল। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই চালগুলো ঘি আর তেলের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। আর আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। দেখুন চালগুলো কিন্তু 2-3 মিনিট সময় ধরে খুব ভালো করে ভেজে নিয়েছি। এই চাল কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এই চালগুলো যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেই মাংসের মধ্যে দিয়ে দিলাম। তারপর মাংসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি গরম দুধ। যেহেতু বন্ধুরা এই বাটিটা মেপেই আমি 1 বাটি চাল নিয়েছি, তার জন্যই এই বাটিটা মেপেই 1 বাটি দুধ আর দিয়ে দেব 1 বাটি গরম জল। এখন এই দুধ আর জলটা এই মাংস আর চালের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, সামান্য একটু চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু বন্ধুরা অবশ্যই বুঝে দেবেন, যেহেতু অনেক কয়বার করে নুন দেওয়া আছে। এবারে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি এই পোলাওটা আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দেব, তাহলে কিন্তু সবগুলো চাল ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন পোলাওটা কিন্তু আমি খুব ভালো করে উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তুলে রাখা সেই পেঁয়াজ বেরেস্তা। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আবারও ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট এই পোলাওটা আমি রান্না করে নেব। তবে এই 10-15 মিনিটের মাঝে কিন্তু অবশ্যই ঢাকাটা তুলে তুলে এই পোলাওটা কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে, তাছাড়া কিন্তু নিচে লেগে যেতে পারে।
আর অবশ্যই একদিন হলেও এভাবে পোলাও রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। দেখুন, আমি কিন্তু খুব ভালো করে পোলাওটা উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিলাম। আমি আবারও ঢাকা দিয়ে এই পোলাওটা রান্না হতে দেব। দেখুন, 15 মিনিট সময় ধরে এই পোলাওটা কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবারে ঘি আর গরম মশলার গুঁড়োটা এই পোলাওয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর বন্ধুরা, এখানে আরও একটা কথা, আপনাদের ঘরে যদি দুধ না থাকে আপনারা কিন্তু শুধু জল দিয়েও এই পোলাওটা রান্না করতে পারেন। দেখুন, সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে তো এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার মোরগ পোলাও রান্না করা। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। একদিন হলেও বানিয়ে খেয়ে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আমার আজকের এই সহজ সরল একদম অল্প সময়ে বানানো এই মোরগ পোলাওয়ের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।